হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আবারও নতুন ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। আজকে লিচুর ভিডিও দেখবেন আপনারা। তো না টেনে পুরো ফুল ভিডিওটা দেখতে থাকুন আমাদের সাথে, কেউ না টেনে পুরো ভিডিওটা দেখুন। এই যে গাইস দেখতেছেন বাজারে নতুন লিচু। সো লিচু এরকম ভালো না, মোটামুটি ভালো, নতুন, ঠিক আছে। নতুন হিসাবে কেমন দাম বা কেমন বাজার আমি সব কিছু আপনাদেরকে বুঝা বলবো, কেমন দাম চলতেছে, লিচুর দাম কীরকম বা কত টাকা সহ বেচতেছি। এই যে দেখতেছেন লিচু ভালো, নতুন হিসেবে অনেক ভালো আজকের লিচু, একদম সাইজও একটু বড়, কালারফুল আছে, ঠিক আছে। অনেক সময় লিচু আসে একদম সাদা, অনেকেই আছে সাদা, অনেক দোকানেই পাবেন সাদা, আর আমাদেরটা মোটামুটি কালারফুল আর কি চলে। সো এটা কেনার আমাদের হচ্ছে 3000 টাকা, 1000 টাকার কাছে, 1000-এর কাছে 3000 টাকা দাম, মানে 300 টাকা সহ কেনা। এখন আমরা বেচতেছি 340, 50 এভাবে বেচতেছি, 50টা 170, 80। সো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আর আমাদের নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন সবাই। আজকের ভিডিও এই পর্যন্তই। সো আরও নতুন ভিডিও আপনারা পাইতে চাইলে কমেন্টে কমেন্ট করবেন। ধন্যবাদ সবাইকে।